মেয়েরা সব জায়গায় প্রশ্ন বেশি দখল করে রাখে আমরা টিএসসিতে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্রোগ্রামে মেয়েদের প্রোগ্রামের মানে অত্যাচারে ছেলেদের দিতে আইএসি তেও সে অবস্থা হয়েছে সব মেয়েদের প্রশ্ন এগেছে যাই হোক আমরা সামনে থেকে এটা মানে এই বৈষম্য দূর করতে হবে কোটা সিস্টেম চালু করতে হবে আচ্ছা যাক প্রথম প্রশ্ন পড়্য থেকে পর্ণ থেকে বাঁচার উপায় কি এটাতে আমি খুব আসক্ত হয়ে পড়েছি এটার জন্য নামাজও আমার মিস হয়ে যাচ্ছে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে পর্ণ এডিকশন আমাদের সমাজে ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে এটা থেকে আত্মরক্ষার জন্য ছোটো ছোটো কয়েকটা টিপসের কথা আমি বলবো এটা নিয়ে অনেক বই পুস্তক আছে অস্ট্রেলিয়ার একজন লেখকের একটা বই কোনো একটা প্রকাশনী থেকে সম্ভবত সমর্পণ কিংবা সমকালীন কোনো একটা প্রকাশনী থেকে বের হয়েছে অথবা সিয়ান তিনটার কোনো একটা লাইব্রেরি হবে তাদের তারা বের করেছে বইটা অসাধারণ পর্ণ এডিকশন থেকে বাঁচার জন্য আমি মোটা থেকে দুই তিনটা ছোটো ছোটো আইডিয়া বলতে চাই এক নম্বর হলো দেখুন এই সব সমস্যার মূল হলো স্মার্টফোন এবং আপনার ইন্টারনেটের অপব্যবহার যারা নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা একটু কষ্ট করে একটা হার্ড ডিসিশন নিতে হবে ডিসিশানটা কি আপনার যদি ওষুধে কাজ না হয় সাধারণ মেডিসিনে কাজ না হয় আপনারা ডাক্তার মানুষ আপনারা তখন অপারেশনের কথা বলেন যে মেডিসিনে দেখি হয় কি না হলে অপারেশনে যেতে হবে আপনি প্রথমে বিভিন্নভাবে ট্রাই করলেন যখন দেখছেন কোনোভাবে হচ্ছে না তখন আপনাকে অপারেশনে যেতে হবে অপারেশনটা কি অপারেশনটা হলো স্মার্টফোনটা বিক্রি করে দিয়ে একটা বাটন ফোন নিয়ে ফেলবেন এবং আপনি যদি ছয় মাস বা চার মাস একটা নির্দিষ্ট সময় একটু কষ্ট করে এটা করতে পারেন কিছু লোকের সাথে যোগাযোগে অসুবিধা হবে কিছু ঝামেলা হবে হোক কিন্তু আপনার জীবনে একটা ব্যাধি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন আপনি নিয়মিত যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন আপনি দেখবেন যে আপনার এই পণ্য এডিকশন অনেকখানি কমে যাবে ইনশাআল্লাহ এর একটা বিষয় একটা বিষয় হলো যে নবী করিম সাদালাম দেখেন সেই দেড় হাজার বছর আগে বলে গেছেন মানুষ চোখ দিয়েও ব্যবচার করে মানুষ চোখ দিয়েও ব্যবচার করে একজন নারীকে চোখ দিয়ে আপনি দেখলেন দেখার পর বাজে কল্পনা জল্পনা করলেন কল্পনার জগতে আপনি রেপ করলেন দেখেন গোটা পৃথিবী রেপের বিরুদ্ধে কথা বলে গোটা পৃথিবী কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কথা বলে তাই না ধর্ষণ এটাকে খুব জঘন্য অপরাধ হিসাবে দেখে ইসলাম তার চাইতে আরো অগ্রসর আপনি কল্পনাই করতে পারেন না যেখানে ধর্ষণকে মানুষ অপরাধ বলছে ইসলাম বলছে মনে মনে ধর্ষণটা অপরাধ পৃথিবীর কোন সভ্যতায় কোনো আদালতে মনে মনে অপরাধ মনে করে অথচ মানুষ মনে মনে একজন নারীর শ্লীলতা হানি করতে পারে কল্পনার জগতে একজন নারীকে নিয়ে নোংরা চিন্তা করতে পারে ইসলাম বলেছে সেই লোকটা অপরাধী কে আমাদের তার বিচার আল্লাহ তালা করবে নারীকে আর কিভাবে সম্মানিত করতে হয় এবং অপরাধ প্রবণতা সমাজে কমাবার জন্য কত প্রকটিভ থাকতে হয় ইসলাম তার উজ্জ্বল এবং জ্বলন্ত উদাহরণ এই জন্য এই পণ্য থেকে বাঁচার জন্য চোখের নিয়ন্ত্রণে কোনো বিকল্প না আল্লাহ বলে দিন তারা যেন চোখে হেফাজত করে সংরক্ষণ করে এবং নারীদেরকেও নির্দেশ করা হয়েছে তারাও কিন্তু চোখের হেফাজত করতে হবে নারীরা যদি মনে করে না আমাদের জন্য এই নির্দেশ নাই ভুল হবে আপনাদেরকেও কি করতে হবে চোখে সংযত করতে হবে অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা অনেক হুজুরদের ওয়াজ শুনতে পছন্দ করে বিশেষ করে ইয়াং যদি হুজুর হয় দেখতে শুনতে যদি একটু সুন্দর হয় অনেক মেয়েরা পছন্দ করে সিরিয়াসলি সরিয়ার বিধান হলো যে আপনার যদি খুব বেশি ভালো লাগে কাজ করে তাহলে আপনার ওই হুজুরের ভিডিও দেখাই আপনার জন্য জায়েজ নাই আপনি বক্তব্য শুধু অডিও শুনবেন আপনি বলবেন একটু বেশি কড়াকড়ি হয়ে গেল না দেখুন ইসলাম সমস্ত অন্যায়ের পথ বন্ধ করে দিতে বলে গোটা পৃথিবী বলবে খবরদার ধর্ষণ করা যাবে না কিন্তু বিজ্ঞাপনী বিলবোর্ডে অশ্লীল দৃশ্য টেলিভিশনের অ্যাডভার্টাইজমেন্টে অশ্লীল দৃশ্য আপনাকে দেখাবে পত্রিকার পাতায় আপনাকে অশ্লীল দৃশ্য দেখাবে দেয়ান লিখনে অশ্লীল কথা আপনাকে দেখাবে পড়াবে এবং উদ্বুদ্ধ করবে মেয়েদেরকে হ্যাঁ তোমরা খোলামেলা চলাফেরা করো আপনি যখন দুবাইতে বা পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশগুলোতে ওপেন কালচার আছে আপনি যাবেন দেখবেন যে সেখানে অনেক সময় দেখা যায় ঠান্ডার দিন বেচারি মেয়ে হাফ প্যান্ট পরে হাঁটতেছে আর তার সাথে থাকা পুরুষটা নির্লজ্জের মতো ফুল প্যান্ট পরে হাঁটতেছে বলে চামড়ায় ঠান্ডা লাগলে পুরুষেরও কষ্ট লাগে মেয়েরও কষ্ট লাগে কিন্তু এমন কালচার ডেভেলপ করছে যে তুমি হাফ প্যান্ট পরে হাঁটো ঠান্ডায় মরো আর আমি প্যান্ট পরে আরাম করি এটা নাকি নারীর অধিকার দেওয়া হলো তো যাই হোক এই সভ্যতা যারা ডেভেলপ করেছে তারা কিন্তু সমাজ থেকে ধর্ষণ যেন দূর করা যায় তারা অনেক কাজ করছে অনেক বক্তব্য দিচ্ছে কিন্তু তারা সমাজটাকে এমনভাবে করছে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না ইসলাম বলে ধর্ষণ নিষিদ্ধ আর তার আগে থেকে বাঁধ দিয়ে দাও যাতে ধর্ষণের পথই বন্ধ হয়ে যায় আগে থেকে বাঁধ দেওয়ার ব্যবস্থা ইসলাম রাখতে বলেছে যারা পণ্য এডিকশন থেকে বাঁচতে চান আগে থেকে বাদ দিতে হবে অর্থাৎ চোখের হেফাজত করতে হবে দৃষ্টিকে সংযত রাখতে হবে দৃষ্টি সংযত করতে পারছেন না ফোনে ডিস্টার্ব করে ফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসেন ছয় মাসে একটা কোর্স কমপ্লিট করেন এরপর আবার আপনি প্রয়োজন ওই ফোনে ফেরত যান ইনশাল্লাহ দেখবেন সহজ হবে এবং সেই সাথে যাদের বিবাহ করার শক্তি সামর্থ্য আছে তারা প্যারেন্টসদেরকে ম্যানেজ করে বিবাহের দিকে যাওয়ার চেষ্টা করবেন এটা হলো সবচেয়ে চূড়ান্ত এবং সবচেয়ে বাস্তবসম্মত সমাধান আল্লাহ তো আমাদেরকে তফ আমার নাম মুসির আমি একজন ক্লাস ক্যাপ্টেন এর কারণে আমার সহপাঠীরা আমাকে ফোর্স করে তাদের অনুপস্থিতিতে প্রেজেন্ট দেওয়ার জন্য এত খুশির কারণ কি খুব কমন পড়ে গেছে মনে হয় প্রেজেন্ট না দিলে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয় এখন আমার কি করা উচিত দেখুন খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার আমরা খুব হাসছি হয়তো কমন ব্যাপার জন্য বাস্তবতা হলো শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন থেকে কিন্তু আমাদের নীতিনৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো টলারেন্সে আসতে হবে আমার ছেলে এস এসসি পরীক্ষা দিয়েছে তো মেয়েটাও দিয়েছে তারা মাদ্রাসা পড়ে পাশাপাশি পরীক্ষা দিয়েছে তো ও যখন পরীক্ষার হলে ছিল পরীক্ষার হল থেকে আসছে ওর আশেপাশে থাকা সব পলাপান খুব বিরক্তর উপরে এমনকি ওর স্যার নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে বামে দেখতে হবে তো কিছু ডানেমামা কিছু খেয়াল করো মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয়ে পরিণত হয়েছে এমন একটা অপ্রাসঙ্গিক বিষয়ে পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন অন্যায় অন্যায় মনে করছেন না আপনি ক্লাস ক্যাপ্টেনকে বাধ্য করছেন আপনি প্রেজেন্ট ছিলেন না তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও আমার না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন তার মানে আপনি যদি বড় হন আপনি এদেশের একজন বড় দুর্নীতিবাস হবেন আপনি যখন ডাক্তার হবেন সরি টু সে আপনি একজন কমিশন কমিশনখোর ডাক্তার হবেন যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই নীতিনৈতিকতার বালাই নেই যে আমি আসি নাই আমার প্রেজেন্ট কেন থাকবে বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করব সেখানে আপনি যদি ফোর্স করেন তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে আপনি টেরও পাচ্ছেন না এই জন্য আল্লাহর বাস্তে আল্লাহকে ভয় করবেন কোনো মিথ্যা কথা সরি কোনো মিথ্যা কথা নিজে বললেন কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন এই সবগুলোই কিন্তু সমান অপরাধ এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে কখনো মিথ্যা কথা বলতে পারে না আমাদের পেন বিশ্বাদামের জীবনে এত বাধার কথা আমরা বললাম আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন কখনো করেনি এই জন্য ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ যে কোনোভাবে আমার অ্যাবসেন্ট লেখা থাকবে আমার তাতে একটু নাজেয়াল হইতে হবে আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো আমি হয়তো মার্ক কম পাবো আমার হয়তো আরও অনেক সমস্যা হবে হোক কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে আমার আদর্শিক স্খলনের ব্যাপারটা ঘটবে আল্লাহর কাছে পাপিষ্ট হব এর দায়কে নিবে এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচল হতে হবে আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনি পড়াতে পারবো কিনা না বিশেষ দ্রষ্টব্য আমার কাছে ছেলে স্টুডেন্টের চেয়ে মেয়ে স্টুডেন্টের টিউশনের অফার বেশি আছে দেখুন আপনি অবশ্যই টিউশনি করবেন কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনি করবেন মেয়েরা মেয়েদের টিউশনই করবে আর মেয়ে যদি খুব ছোটো হয় সেটাও আপনি করতে পারেন আর যদি বড় হয় পর্দার আড়াল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো পড়াতে পারেন কেন ইসলামী বাইন্ডিংসগুলোর কথা বলে আমাদের কাছে একটু শেকেলে শেকেলে লাগে আমাদের কাছে একটু বিরক্তি লাগে আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকে রাখছি অনেকটা ভাব যারা খুব বেশি খোলামেলা হয়েছেন যারা খুব বেশি উদার হতে গিয়েছেন তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন তারা কেমন আছে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই বিকজ ওই যে আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে কোনো আইডিয়া এক্সপেরিমেন্ট করে মানুষ সুখী হতে পারবে না ভারতের কোনো একটা রাজ্যে যখন পাশবিক নির্যাতন ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিয়েছে যে এই ড্রেস পড়তে পারবে এটা পারবে না তো ইসলাম যেটা বলে মানুষ সেটা বুঝে কিন্তু ওই যে গাদার মতো পানি খায় কিন্তু গলায় তারপরে অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী কোনো একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে একজন পুরুষ একজন নারী যদি তারা গায়ে মাহারাম হন একান্ত নিজের ব্লাড নিজের মা বোন ঘরের মেয়েরা না হন অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্ক সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন তাহলে সেক্ষেত্রে একজন ছেলে একজন মেয়ে কখনও তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই এটা একটা প্রতারণা এটা স্রাফস্রেফ একটা প্রতারণা যদি বলেন যে না এখন আমার মনে কোনো খারাপ চিন্তা নাই আমরা ভালো বন্ধু তো চিন্তা আসবে এখন নাই ডেফিনেটলি যদি না আসে তাহলে ডাক্তার দেখাইতে হবে না আসার মানে হলো আপনি অসুস্থ আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে আপনার ভিতরে আকর্ষণ হবে আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখান তো বিধানটাকে মেনে সর্বশেষ প্রশ্ন আপনার দৃষ্টিতে মুসলিম উম্মার বর্তমানে সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটি এবং এ থেকে উত্তরণের উপায় কি মুসলিম উম্মার সবচেয়ে বড়ো সংকটের জায়গা আমার যেটা মনে হয় আমি প্রায় চিন্তা করি বিষয়টার উপরে সবচেয়ে সংকটটা আমাদের কোন জায়গায় আমার যেটা মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা হলো কোরআন এবং সন্না থেকে দূরে সরে যাওয়া ইসলামের আদর্শের জায়গাটা থেকে সরে যাওয়াটা এটাই হলো আমাদের সংকটের সবচেয়ে বড়ো জায়গা মুসলমান নামে মুসলমান অনেক বেশি ডক্টর আব্দুল্লা জাহাঙ্গীর মহমদুল্লাহ ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া প্রফেসর ছিলেন আপনারা অনেকে চিনেন আলহাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন সড়ক দুর্ঘটনা মারা গেছেন স্যার একটা কথা বলতেন আমার খুব ভালো লাগত স্যার বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার এবং গোটা বিশ্বে ইনফ্যাক্ট সেটাই যে মুসলমান দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান সেকুলার মুসলমান বলতে স্যার আমরা গতানুগতিকভাবে যে সেকুলার যে অর্থে বলি সেটা না স্যার বলতেন যে সেকুলার মুসলমান বলতে আমি বুঝাই যারা জুমা পড়ে মাঝে মধ্যে মাগরি বেরে নামাজটা পড়ে আবার ফজর নামাজ কখনো মনে চলে সাতটা আটটার দিকে পড়ে অ্যাক্সিডেন্টলি কখনো মসজিদে পড়ে ফেলে তারা যখন নামাজ পড়ে শেষ করেন পরে টুপিটা ভাঁজ করে প্যান্টের পকেটে বা শার্টের পকেটে রেখে দেন টুপি তো ভাঁজ করে না সাথে তার ধর্মটাও ভাঁজ করে ফেলে এবং যখন তিনি ব্যবসা করেন চেম্বারে বসেন অন্য কোনো কাজ করেন তখন তার ধর্মে কর্মের কোনো বালাই থাকে না এই মানুষগুলোকে স্যার বলেছেন যে এরা হলো সেকুলার মুসলমান অর্থাৎ ইসলামকে আমার নাম মুন্তাসির আমি একজন ক্লাস ক্যাপ্টেন এর কারণে আমার সহপাঠীরা আমাকে ফোর্স করে তাদের অনুপস্থিতিতে প্রেজেন্ট দেওয়ার জন্য এত খুশির কারণ কি খুব কমন পড়ে গেছে মনে হয় বিল্লাহ প্রেজেন্ট না দিলে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয় এখন আমার কি করা উচিত দেখুন খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার আমরা খুব হাসছি হয়তো কমন ব্যাপার জন্য বাস্তবতা হলো শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন থেকেই কিন্তু আমাদের নীতিনৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো ট টলারেন্সে আসতে হবে আমার ছেলে এস পরীক্ষা দিয়েছে তো মেয়েটাও দিয়েছে তারা মাদেশে পড়ে পাশাপাশি পরীক্ষা দিয়েছে তো ও যখন পরীক্ষার হলে ছিল পরীক্ষা হল থেকে আসছে ওর আশেপাশে থাকা সব পোলাপান খুব বিরক্তর উপরে এমনকি ওর স্যার নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে ডানে বামে দেখতে হবে তো কিছু ডানে বামে কিছু খেয়াল করো মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয়ে পরিণত হয়েছে এমন একটা অপ্রাসঙ্গিক বিষয়ে পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন অন্যায় অন্যায় মনে করছেন না আপনি ক্লাস ক্যাপ্টেনকে বাধ্য করছেন আপনি প্রেজেন্ট ছিলেন না তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও আমার না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন তার মানে আপনি যদি বড় হন আপনি দেশের একজন বড় দুর্নীতিবাজ হবেন আপনি যখন ডাক্তার হবেন সরি টু সে আপনি একজন কমিশন কমিশনখর ডাক্তার হবেন যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই নীতিনৈতিকতার বালাই নেই যে আমি আসি নাই আমার প্রেজেন্ট কেন থাকবে বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করব সেখানে আপনি যদি ফোর্স করেন তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে আপনি টেরও পাচ্ছেন না এই জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করবেন কোনো মিথ্যা কথা সরি কোনো মিথ্যা কথা নিজে বললেন কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন এই সবগুলোই কিন্তু সমান অপরাধ এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে কখনো মিথ্যা কথা বলতে পারে না আমাদের প্রেম ইসলামের জীবনে এত বাধার কথা আমরা বললাম আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন কখনো করেনি এই জন্য ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ যে কোনোভাবে আমার অ্যাবসেন্ট লেখা থাকবে আমার তাতে একটু নাজেহাল হতে হবে আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো আমি হয়তো মার্ক কম পাবো আমার হয়তো আরও অনেক সমস্যা হবে হোক কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে আমার আদর্শিক স্খলনের ব্যাপারটা ঘটবে আল্লাহর কাছে পাপিষ্ট হব এর দায়কে নিবে এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচোর হতে হবে আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনি পড়াতে পারব কি না বিশেষ দষ্টব আমার কাছে ছেলে স্টুডেন্ট চেয়ে মেয়ে স্টুডেন্টের টিউশনের অফার বেশি আছে দেখুন আপনি অবশ্যই টিউশনি করবেন কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনি করবেন মেয়েরা মেয়েদের টিউশনি করবে আর মেয়ে যদি খুব ছোটো হয় সেটাও আপনি করতে পারেন আর যদি বড়ো হয় পর্দার আড়াল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো পড়াতে পারেন কেন ইসলামী বাইন্ডিংসগুলোর কথা বলে আমাদের কাছে একটু সেকেলে সেকেলে লাগে আমাদের কাছে একটু বিরক্তি লাগে আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকায় রাখছে অনেকটা ভাব যারা খুব বেশি খোলামেলা হয়েছেন যারা খুব বেশি উদার হতে গিয়েছেন তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন তারা কেমন আছে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই বিকজ ওই যে আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে কোনো আইডিয়া এক্সপেরিমেন্ট করে মানুষ সুখী হতে পারবে না ভারতের কোন একটা রাজ্যে যখন পার্শ্বিক নির্যাতন ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিয়েছে যে এই ড্রেস পড়তে পারবে এটা পারবে না তো ইসলাম যেটা বলে মানুষ সেটা বুঝে কিন্তু ওই যে গাদার মতো পানি খায় কিন্তু গলায় তারপরে অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী কোনো একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে একজন পুরুষ একজন নারী যদি তারা গায়ে মাহারাম হন একান্ত নিজের ব্লাড নিজের মা বোন ঘরের মেয়েরা না হন অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্ক সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন তাহলে সেক্ষেত্রে একজন ছেলে একজন মেয়ে তথা তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই এটা একটা প্রতারণা এটা সাফ সেফ একটা প্রতারণা যদি বলেন যে না এখন আমার মনে কোনো খারাপ চিন্তা নাই আমরা ভালো বন্ধু তো চিন্তা আসবে এখন নাই ডেফিনেটলি যদি না আসে তাহলে ডাক্তার দেখাইতে হবে না আসার মানে হলো আপনি অসুস্থ আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে আপনার ভিতরে আকর্ষণ হবে আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখান এই জন্য এই বিধানটাকে মেনে চলতে হবে সর্বশেষ প্রশ্ন আপনার দৃষ্টিতে মুসলিম উম্মার বর্তমানে সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটি এবং এ থেকে উত্তরণের উপায় কি মুসলিম উম্মার সবচেয়ে বড়ো সংকটের জায়গা আমার যেটা মনে হয় আমি প্রায় চিন্তা করি বিষয়টার উপরে সবচেয়ে সংকটটা আমাদের কোন জায়গায় আমার যেটা মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা হলো কোরআন এবং সন্না থেকে দূরে সরে যাওয়া ইসলামের আদর্শের জায়গাটা থেকে সরে যাওয়াটা এটাই হলো আমাদের সংকটের সবচেয়ে বড় জায়গা মুসলমান নামে মুসলমান অনেক বেশি ডক্টর আব্দুল্লা জাহাঙ্গীর মহতুল্লাহ ইসলাম বিশ্ববিদ্যালয় কুশিয়ার প্রফেসর ছিলেন আপনারা অনেকে চিনেন আলহাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন সড়ক দুর্ঘটনা মারা গেছেন স্যার একটা কথা বলতেন আমার খুব ভালো লাগতো স্যার বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার এবং গোটা বিশ্বে ইনফ্যাক্ট সেটাই যে মুসলমান দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান সেকুলার মুসলমান বলতে স্যার আমরা গতানুগতিকভাবে যে সেকুলার যে অর্থে বলি সেটা না স্যার বলতেন যে সেকুলার মুসলমান বলতে আমি বুঝাই যারা জুমা পড়ে মাঝে মধ্যে মাগরি বের নামাজটা পড়ে আবার ফজর নামাজ কখনও মনে চলে সাতটা আটটার দিকে পড়ে অ্যাক্সিডেন্টলি কখনো মসজিদে পড়ে ফেলে তারা যখন নামাজ পড়ে শেষ করে পরে টুপিটা ভাঁজ করে প্যান্টের পকেটে বা শার্টের পকেটে রেখে দেন টুপিতে করে না সাথে তার ধর্মটাও ভাঁজ করে ফেলে এবং যখন তিনি ব্যবসা করেন চেম্বারে বসেন অন্য কোনো কাজ করেন তখন তার ধর্মে কর্মের কোনো বালাই থাকে না এই মানুষগুলোকে স্যার বলেছেন যে এরা হলো সেকুলার মুসলমান অর্থাৎ ইসলামকে সিরিয়াসলি তারা প্র্যাকটিস করে না আর যারা হাদিস যা বলেছে এটাকে মেনে চলার চেষ্টা করে মানতে না পারলে নিজেকে ভৎসনা করে সিরিয়াসলি মেনটেন করার চেষ্টা করে হালাল হারাম মাহারাম নন মাহারাম সব কিছুকে সিরিয়াসলি যারা মেনটেন করার চেষ্টা করে তাদেরকে স্যার বলতেন যে রেগুলার মুসলমান এখন আমাদের সমাজে রেগুলার মুসলমানের সংখ্যা কত কম গোটা বিশ্বেই রেগুলার মুসলমানের সংখ্যা অনেক কম এটার এটার কারণেই বললাম যে মুসলমানদের ওই যে কোরআন মুসুল্লার আদর্শ থেকে সরে যাওয়া বিচ্ছুত হয়ে যাওয়া এটা হলো আমাদের সবচেয়ে বড় সংকটের কারণ এই কারণে আমাদের অধপতন এই কারণে আমাদের লাঞ্ছনা বঞ্জনা এই কারণে আমাদের যত রকমের অপমান দেখি আমাদের পিছিয়ে পড়া দেখি এই কারণেই মোহাম্মদ সাল সাল্লাম যখন অর্ধ পৃথিবী জয়ের সূচনা করে দিয়ে গেছেন খলিফা অমর রদুল্লাহ তালানহ খোলাফায় রাশেদা সেটাকে সামনে এগিয়ে নিয়ে গোটা পৃথিবীর অর্ধেক যখন তাদের পায়ের তলে নিয়ে এসেছেন শাসন করেছেন তখন পৃথিবীর সবচাইতে বড় অস্ত্র শস্ত্রের সবচেয়ে বড় অর্থনীতিতে সমৃদ্ধ দেশ হিসেবে মুসলমানরা ছিলেন তা কিন্তু না সবচেয়ে সমৃদ্ধ জাতি অস্ত্র শস্ত্রে বা অর্থনীতিতে ছিলেন তা কিন্তু না আদর্শে সবচাইতে বলিয়ান ছিলেন বলিষ্ঠ ছিলেন এখনো পৃথিবীতে মুসলমানদের শক্তির মূল জায়গাটা হলো আদর্শ যতটুকু পিছিয়ে আসে ততটুকু আদর্শের না থাকার কারণে আপনি বলবেন অনৈক্য আমাদের বড় সমস্যা অনৈক্য কেন হয় অনৈক্য হয় এই জন্য আমরা করোনাধীশের উপরে চলি না করোনাধীশের চলে তো আমরা অনৈক্য করতে পারি না আমাদের অনেক কারণ হলো করোনাধীশের আদর্শ থেকে বিচ্ছুত হয়ে যাওয়া তো বলেছে তাফার রাখু তোমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হও না কোরআন বলেছি হাবিল্লাহামি জামিয়া তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো কোরআন তো আমাদেরকে একত্র থাকতে বলেছেন বিচ্ছিন্ন হতে বলেনি সো আমাদের যত অধপ এর মূল কারণ হলো কোরআন এবং সুনার আদর্শ থেকে বিচ্ছিত হয়ে যাও আল্লাহরব্বুল আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুনার আদর্শে আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন আমাদের সবাইকে আমরা যা শুনলাম বললাম সেগুলো জামল করার তফিক দান করুন আমি আবার দুঃখ প্রকাশ করছি অনেক বেশি সময় নিয়ে ফেললাম স্যারদেরকে অনেক কষ্ট দিয়েছি আপনাদের অনেক কষ্টের কারণ হয়েছে আল্লাহ রবুল আলমিন এই কথাগুলো থেকে যেগুলো উপকারী কথা সেগুলোকে আল্লাহ আমাদের জীবনের জন্য গ্রহণ করবার তফিক দান করুন সবাই গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ আমরা এখান থেকে কোনো না কোনো শিক্ষা কোনো না কোনো বিষয় এখান থেকে নিয়ে আমাদের জীবনে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারি বিশেষ করে আমি যে আবদারটা আপনাদেরকে রেখে গেলাম আজকে যে আপনারা কমপক্ষে একটি সিরাত গ্রন্থ নাবি সাল্লাহিস্লামের জীবনী গ্রন্থ একটি অন্তত থেকে শেষ পর্যন্ত জীবনে একবার হলে একটু পড়বেন এবং এই পড়াটা আপনার ইমানের মিটারকে অনেক দূর উপরে তুলে দেবে ইনশাল্লাহ আপনাকে ইমানদার হিসাবে অনেক ভালো মুসলমান বানিয়ে দিবে এটি আমার দৃঢ় বিশ্বাস আর মোহাম্মদ সাদা সাল্লামকে জানার ব্যাপারে আপনার অমস্তিম বন্ধু থাকলে তাদেরকেও বলতে পারেন যে দেখো একজন মানুষ তার জীবনে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে গিয়েছেন এত বাধা সত্ত্বেও কি ছিল তার জীবন একটু জানার দরকার তো আমার মনে হয় আমার বিশ্বাস যে এটি আমাদের ইমানকে বৃদ্ধি করতে ইমানকে স্ট্রং এবং শক্তিশালী করতে সহায়ক হবে আল্লাহ রবুল আলমিন আপনাদের সবাইকে আপনারা যেহেতু মেডিকেল কলেজের স্টুডেন্ট আপনাদের সবাইকে আল্লাহ রব্বুল আলমিন এই জাতি শুধু নয় গোটা বিশ্ব মানবতার সবচেয়ে বেশি সেবা করার তফিক দান করুন আপনারা জেনে থাকবেন আমাদের নবীজি বলেছেন আহবুল না আল্লাহ আনফা নাস আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই মানুষগুলো যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে আমার জীবনে এক দুজন চিকিৎসক পেয়েছি বাংলাদেশে যাদেরকে আমি দেখেছি যে তারা কিভাবে মানুষের সেবা করেন আমি বলেছি একদিন যে ভাই আমি জীবনে কোনো পত্রিকায় যদি কোনো ফিচার লেখার সুযোগ পাই সময় পাই আমি আপনা আপনাদেরকে নিয়ে লেখবো এর মধ্যে ঢাকাতে একজন যশোরে একজন দুই জায়গায় দুজন ডাক্তার আমি দেখেছি এরকম আরও হাজারো ডাক্তার আছে আমার অজান্তে আমি চিনি কয়জন আর তো আমি আপনাদেরকে তরুণ যারা মেডিকেল স্টুডেন্টের ছাত্র আপনাদেরকে বলতে চাই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন মনে রাখবেন প্রকৃত অর্থে ভোগে কোনো আনন্দ নাই তৃপ্তি নাই আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা মানুষের জন্য কাজ করছি আমাদের যে কি তৃপ্তি আমাদের আমাদের তো খুব অল্প স্বল্প শত শত হাজার হাজার কোটি টাকার বিজনেস অনেকে করে এরকম ব্যবসায়ীদেরকে আমি প্রায় সময় বলি পরিচয় হলে একান্তে কথা হলে বলি ভাই আমার কাজের তৃপ্তি আর আপনার কাজের তৃপ্তির মধ্যে আসমান জমিন পার্থক্য আপনি যদি একটু আমার কাজে এসে দেখতেন তাহলে আপনি অনুভব করতে পারতেন যে মানুষের মুখে হাসি ফোটানোর আনন্দটা তৃপ্তিটা কি তা আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা যখন ডাক্তার হয়ে আপনাদের কর্মক্ষেত্রে যাবেন আপনারা মানুষকে সেরাটুকু দিবেন এদেশের অর্থনীতির একটা বড় অংশ ভারতে এবং থাইল্যান্ডে চলে যায় শুধু চিকিৎসার নামে আপনারা আমার চাইতে ভালো জানেন আমি বাইরের একজন ডাক্তারকে একবার দেখেছি আমি অবাক হয়েছি যে তিনি আমার প্রেসক্রিপশন লিখছেন এবং আমার কী করতে হবে এটা লিখছেন আমার দিকে ফেরানো এটা প্রেসক্রিপশনটা উনি ওই দিক থেকে ইংরেজিতে লিখছেন আমার ওয়াইফ সাথে ছিল আমি বললাম যে এটা তো নতুন জিনিস দেখলাম আপনি সোজা লিখতে পারেন কিন্তু লেখা উল্টা করে পুরা প্রেসক্রিপশন তিনি লিখলেন জাস্ট আমার বুঝতে লিখছেন আর ব্যাখ্যা করছেন তো এটা একটা এক্সাম্পল শুধুমাত্র আমাদের দেশে মানুষ আমরা সাধারণ মানুষ অনেক অসহিষ্ণু আপনাদের ডাক্তারদের অনেক ডিস্টার্ব করি এক কথা পাঁচবার জিজ্ঞেস করি রুগীরা অনেক বিরক্ত করে আপনার আল্লাহরস্তে ধৈর্য ধারণ করবেন আমার আমাদের কাজ অর্থাৎ হুজুরদের কাজ আর আপনাদের কাজ অলমোস্ট কাছাকাছি অর্থাৎ মানুষের বিরক্তিগুলোকে হজম করতে হয় ধৈর্য ধরতে হয় সহ্য করতে হয় আমাদেরকে মানুষ এত বিরক্ত করে সেলিব্রিটি হলে যেটা হয় মক্কা একবার ওমরার সফরে গেছি এক লোক বলে হুজুর একটা ছবি তুলবো খুব বিরক্তিকর একটা কাজ না তুললে মানুষ মনে করবে ভাব ধরে হুজুরে বললাম ঠিক আছে তোলেন উনি একটা তোলার পরে বলে যে ভাই এখানে সোফাটা খুব সুন্দর আছে বসে একটা নেই পরে আমি বললাম ঠিক আছে ভাই প্রবাসী বাংলাদেশি মানুষ ওখানে শ্রমিক হিসাবে গেছে দেশ থেকে হুজুর আসছে হুজুর আবার ভাব ধরে অহংকারী মনে করবে আমি বললাম ঠিক আছে ভাই বসে একটা ছবি তুললাম এরপর দেখলাম তার অতৃপ্তি আছে সে আরও খুঁজতেছে কী করা যায় তো আমি তাকে বললাম এক কাজ করেন হোটেলে চলেন আমরা দুই বেড়ে দুজন শুয়ে একটা ছবি তুলি তখন তখন সে বুঝতে পারছে যে সে একটু বাড়াবাড়ি করে ফেলেছে তা আপনারা যারা ডাক্তার আপনাদেরকে রুগীরা এরকম নানাভাবে একই জিনিস বারবার বলবে বিরক্ত করবে আপনি বলবেন যে ইয়ে রাতে ভাত খাওয়া যাবে রাতে রুটি খাইতে হবে সে কদিন পরে এসে বলবে হ্যাঁ প্রতিদিন খাইছি ভাত খাওয়ার পর আমি নিয়মিত রুটি খাইছি তো এরকম এরকম বিষয়গুলো আপনাদের সামনে আসবে কিন্তু তারপর আমি আপনাদেরকে অনুরোধ করব। রোগীদের সাথে সুন্দর আচরণ করবেন ধৈর্যের পরিচয় দিবেন এবং যথাসম্ভব তাদের সেবা দেওয়ার চেষ্টা করবেন মনে রাখবেন আমি প্রায় সময় বলি আদিন মেডিকেল কলেজের ডাক্তারদের এবং ছাত্রদের সামনে কথা বলতে গিয়ে আমি বলেছিলাম আমার জীবনে খুব আপনাদের দেখে ঈর্ষা হয় যে আমি যদি একটু চিকিৎসা হতে পারতাম কারণ মানুষের কষ্টের সময় আপনাদের কাছে আসে ইঞ্জিনিয়ারদের কাছে মানুষ সুখের সময় যায় টাকা পয়সা হাতে আছে তখন যায় ইঞ্জিনিয়াররা সাধারণত মানুষের সুখের সময়কার চেহারাটা দেখে আর আপনারা দেখেন দুঃখের সময়ের ফেসটা এই টাইমটাতে জান্নাত কামাই করা যত ইজি অন্য কারোর জন্য এতটা ইজি না এত সহজ না আমি আশা করব যে আপনারা আপনাদের পেশাদারিত্ব সর্বোচ্চ বজায় রাখবেন বাংলাদেশে মানুষের চিকিৎসার ক্ষেত্রে যে অনাস্থার জায়গাটা আছে সেটা আপনারা পূরণ করবেন ইনশাল্লাহ আপনাদেরকে সহায় হবেন ধন্যবাদ সবাইকে জেজাকমুল্লা খেব